আরে ভাই, এই যে দেখেন কার ফোন আমি কুড়িয়ে পেয়েছি, ঠিক আছে। এই ফোনটি এখন দেখি কিভাবে এই ফোনটি যে মালিক তাকে ফেরত দেওয়া যায়। চলুন আমরা একটু দেখি।
তো কালকে বৃষ্টির ভেতরে ছোট ভাই ভৈরব ও আর কি এই এ স্যামসাং এর এ টোয়েন্টি এস ফোনটা পাইছে রাস্তায়। তো পাওয়ার সাথে সাথে আমারে বললো যে ভাই একটা ফোন পেয়েছি, কি করা যায়, কি বৃত্তান্ত। তো আমি আমার প্রথমে মাথায় আসলো যে যার ফোন এটা তো তার খুবই প্রয়োজনীয় একটা ফোন। তো আমি বললাম যে তাকে আমরা ফোনটা ফেরত দেব। তো আমরা চার্জ ছিল না একদম, তো চার্জ যে দিয়ে রাখছি, ফোনটা অন করে রাখছি। এখন পর্যন্ত কে আমাদের ফোন করেনি ফোনে। তার এনডি কার্ডটা পাওয়া গেল। তার নাম হলো সৈয়দ সুজাউদ্দৌলা। এর ভিতরে আমরা তার একটা পাসপোর্টের কপিও দেখতে পাচ্ছি, পাসপোর্টের কপির ছবি তোলা আছে। তো সেইখানে একটি অল্টারনেটিভ নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি কি সৈয়দ সুজাউদ্দৌলার সাথে কথা বলছি?
হ্যাঁ,
আমি কি সৈয়দ সুজাউদ্দৌলার সাথে কথা বলছি?
জি জি জি।
আপনি নিজেই সৈয়দ সুজাউদ্দৌলা?
হ্যাঁ,
মানে আপনি নিজেই কি সুজাউদ্দৌলা নিজে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কালকে কিছু হারাই গেছিল নাকি?
কে বলছেন কাইন্ডলি? হ্যাঁ,
আপনার কালকে কিছু হারাই গেছিল?
গাড়ির ভিতরে তো শোনা যাওয়ার কথা। কে বলছেন কাইন্ডলি?
বলছি আপনার কাল কিছু হারাই গেছিল নাকি?
আমি রয়েছি গাড়ির ভিতরে, আমার একটা বাংলা আসছিলাম শ্রীপুরে।
আচ্ছা, আপনি গাড়ি থেকে নেমে আমাকে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাই হোক, এরপরে আমরা তার যে নাম্বারটা দেয়া আছে সেই নাম্বারে আমরা তাকে ফোন দিয়েছিলাম। তিনি ব্যস্ত ছিলেন এবং ব্যস্ত থাকার কারণে তিনি আমাদের সাথে সেভাবে যোগাযোগ করতে পারেনি। আমাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে তাকে ফোন দিয়েছিলাম, তার ফোনের যে সিমটা আছে সেটা দিয়ে ফোন ঢুকতেছিল না। তা আমরা পরবর্তীতে বলছি আপনি একটু ফ্রি হয়ে আমাদের ফোন দিয়ে।
উনি ফোন দিছে, আমরা এখন কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, আপনার কি কালকে কিছু হারাইছিল?
হ্যাঁ,
জি, আপনার বাসা কোথায়?
দরকার সামনে মোবাইলের দোকান।
দোয়ার পার। জি, আপনার ফোনের মডেলটা বলতে পারবেন?
হ্যাঁ,
আপনার ফোনের মডেলটা কি বলতে পারবেন, কি মডেল ছিল?
কি ওই গ্যালাক্সি টি টোয়েন্টি বোধ হয়, আমি দেখছি, আমি পড়ে যাচ্ছি।
আচ্ছা শোনেন, আপনি যেহেতু সৈয়দ সিরাজুল কি জানো সুজা সুজাউদ্দৌলা বলছেন, জি জি জি, যে আপনার ফোনটা আমরা পেয়েছি, বুঝছেন?
সোজা দৌলা ওই প্রোফাইলে।
জি জি, আপনার ফোনটা আমরা পেয়েছি, এখন আপনি কিভাবে সংগ্রহ করবেন আর কি।
আচ্ছা আচ্ছা
জি জি, ফোনটা পাইছে এক ছোট ভাই, ও আর কি আমার সাথে কন্ট্যাক্ট করছে বলে আমি আপনাকে খুঁজে পেলাম, ঠিক আছে? আপনি যোগাযোগ করেন। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, আমি হজের মতো মানে কাল কেননা এখন আমার মাথাটা ঠিক ছিল বা পাঁচটা দেবে, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ও সব বলে হজেই ঢুকলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আপনি যোগাযোগ করেন, ফোনটা সংগ্রহ করেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।
যাই হোক, দীর্ঘ প্রচেষ্টার পরে আমরা যে ফোনের মালিক তার সাথে যোগাযোগ করতে পেরেছি এবং তিনি বলেছেন যে তিনি নিজে এসে আমাদের কাছ থেকে ফোনটি নিয়ে যাবেন এবং আমাদের যে লোকেশন আমরা তার সাথে শেয়ার।
আমি ওই রিজি ভাই খেলার সঙ্গে খুব রাগারাগি করেছি। ছোট এতটুকু বাস, আমরা টু থ্রিতে পড়ে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে।
ইজি বাইকে পেয়ে আনন্দ।
আমি তোমার কোনো কাইকেল বুঝতেছে না, তোমার ছেলে যদি এরকম কাজ হতো, ঝড় বৃষ্টি হতে পড়ে যেত, মানে সময়।
তাহলে তো কেউ যোগাযোগই করতে পারেনি।
না, আমি।
আর বললো যে সিমটা তোলেন, আর ওই সিমটা ব্লক করে দেন।
ও সিমটা তুলে ফেলছেন, এই জন্য আমরা
না
না তোলাই না,
কল দিয়ে আমরা
না না, সিম না,
সিম তোলাই না,
চেষ্টা করতে পারছি, তারপরে কি
সিম তুলেনি
সিমটা ওই তাহলে অফিসের থেকে ব্লক
করবো?
উনি, উনি তাহলে করে
করে দিত, মানে এসপি অফিসের থেকে ব্লক করে দিত।
যাক,
মানে আপনার ওই যে
মানে
সিম অ্যাক্টিভ
পাসপোর্ট হবে, যে পাসপোর্ট আছে ওই পাসপোর্ট থেকে আপনার নাম্বারটা কালেক্ট করতে, আপনার যে ছবি তোলা আছে ওর ভিতরে।
উনি বললো কি যে হ্যাঁ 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 ওই হজে যাবো তো আমি এবার এটা ডিল করতে
ও
লক থাকলে আর পারতাম না, বুঝেছেন?
লক থাকলে আর সম্ভব না।
না, লগ না, ও সময় তো পারিনি। ওই হচ্ছে অফিসে যাবে ঠিকই নিয়ে যাই কি জানি,
এই লক নাই বলে চেষ্টা করতে পারিছি।
ও লক না দিলে পরে তো এটা উদ্ধার করা কঠিন হয়ে যাবে।
হ্যাঁ, একটু সমস্যা হয়ে গেছে, আপনাদের সিমও বন্ধ।
মানে এটা হচ্ছে ওই মেন কথা হচ্ছে যে এই জিনিসটা আমি এটা তো আমি হজে যাবো, এই করতে আমার ফ্লাইট। এখন আমি অফিসে নিয়ে এসে আমাদের অফিসে যারা এক্সপার্ট আছে ওদের কাছ থেকে যাতে আমরা শিখলাম, আমরা শিখতে পারি, ওই জন্য আবার ঠিক আছে, ওই মধ্যে সব আছে, হজের আছে সব হজ।
আচ্ছা বইরা ফোনটা দিয়ে দাও, অফিসে যাবে। মহিল ভাই ফোনটা দিয়ে দেন। এই যে আপনাকে ফোনটা পৌঁছে দেওয়া হলো। হুম,
আর মানে তুমি তো আমাকে নিয়ে গেলে
আসলে পাইছে ও, ধন্যবাদ, পুরোটাই ও ওর প্রাপ্য, বুঝেছেন?
না না ঠিক আছে, তোমার ধন্যবাদ।
আচ্ছা
আমি বলছি আমার যদি ছবিতে দেখো
আচ্ছা ওখানে তো চা মা চা মা খাওয়ানোর ব্যবস্থা করি।
টাকা যায় ঘটনা হচ্ছে যে এই সমস্ত এই সময় বুঝি না, এগুলো সব ওখান করে দিতে বলে কি এগুলো কোন লাগবে, এই ইমো আছে ওখানে যে লাগবে এই কথা।
চা খাও না, তোমরা একটু চা খাও বসে।
যাও বরাবর রাখো,
না চা খাও, চা খাও,
আর তারপরে
সব সব
দেখলেন না,
বিডি
নিজেদের লোক, এদের কাছে কোনো লজ্জা নেই।
কিন্তু তো চা খাও।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ নিয়ে এত
আচ্ছা যান, ভালো থেকে নেন, আর আমাকে দেখি একটু চেষ্টা মেষ্টা করেন।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা যান।
অবশ্যই আমি রাত্রে জানলাম আমার ফোনটা যদি পাই, কারণ কি যে না বলে আমাকে
না ঠিক আছে, ওঠেন ওঠেন ওঠেন, আমি একটু ব্যস্ত রয়েছি, আমি ডিসি অফিসে চাকরি করি।
হ্যাঁ, এ তো অন্য কেউ হলি পারে
না সেটা
ঠিক আছে, তাইলে তাইলে
ফোন ফোন চলে যেত।
না না ভালো ভালো ভালো
যান, আল্লাহ ভরসা।
বাবার যোগ্য পুত্র, আল্লাহ দোয়া করি।
আচ্ছা যান, আসেন কাকু, এদিকে আসলি দেখা করে নেন।
আপনার আমার ফোন।
আসলে।